গেল দ্বিতীয় অধ্যায়ের খেলা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি দুই দলই কিন্তু এখন পর্যন্ত স্কোর 1-1।
শুরু হয়ে গেছে প্রান্ত পতকের পর দিয়ে খেলার ফলাফল কিন্তু 1-1 পক্ষেই একটু করে গোল করেছে।
আমি এখন পর্যন্ত 3 দিন রয়েছে, 3 দিনের ব্যবধানে একটাও টাইব্রেকার শুট আউট দেখতে পাইনি।
এই মুহূর্তে আক্রমণে রয়েছে রায় এন্টারপ্রাইজ, কিন্তু
এটা কি টাইব্রেকার শুট আউট হবে? এই তো দ্বিতীয় অধ্যায়ের খেলা শুরু হলো, দেখা যাক।
গোলকিক হয়ে গেল। খেলা নতুনভাবে নতুন জীবন নিয়ে খেলা শুরু হয়েছে। মধ্যান্তরের ঠিক পরেই আমরা
এসকে বাবাই না দাদা, এসকে বাবাই আসেনি।
বলছিলাম, আপনারা এতক্ষণ ধরে শুনলেন এক ঝাঁক মহান দাতাদের সহযোগিতা, আর্থিকভাবে, মানসিকভাবে এবং বিভিন্নভাবেই তারা এই ক্লাবকে সহযোগিতা করেন বলেই টিম মুকুলের ধুসিয়া স্পোর্টস ক্লাব আবার প্রতি বছর এই ধরনের খেলা আপনাদেরকে উপহার দেয়। আমরা
না, সেই সঙ্গে যোগ করে রাখি, টিম মুকুল বলে কিছু কথা নেই, ধুসিয়া স্পোর্টস ক্লাব সহযোগিতায় এই এলাকার এলাকাবাসী।
হ্যাঁ উঠে দাঁড়া,
হ্যাঁ, আমরা সরাসরি মাঠে চলে যাব।
নিশ্চিত এলাকার মানুষজনের তো সহযোগিতা আছেই, কিন্তু উদ্যোগটা একটা বড় জিনিস হয়ে দাঁড়ায়।
খেলা
আপনারা ঠিকই এটা ধরেছেন বা আপনি ঠিকই বলেছেন যে মানুষের সহযোগিতা ছাড়া এত বড় একটা খেলা পরিচালনা করা, একজন পুলিশকেও এখানে ডাকার প্রয়োজন বোধ হয়নি, সেটা তো বটেই, সেই সহযোগিতা তো অবশ্যই স্মরণীয়। কিন্তু এটা ভাবতে হবে যে উদ্যোগ নেওয়া এবং একটু পথপ্রদর্শক হিসাবে এগিয়ে আসা, মুখে সাহস ধরা একটা বড় ব্যাপার।
গান চলছে ওখানে, ওখানে গান চলছে।
একদম একদম। সেই সঙ্গে মাঠের বাইরে ধুসিয়া স্পোর্টস ক্লাব হলেও মাঠের ভিতরে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
Hi hello,
আমরা দেখতে পাচ্ছি ক্ষুদ্র শিল্প ভার্সাস বৃহৎ শিল্প। একধারে কুটির শিল্প রয়েছে, আমাদের চুল শিল্প রয়েছে ভগবানপুরের, যেখানে শুধুমাত্র মেদিনীপুর বা পশ্চিমবঙ্গে নয়, সারা বিশ্বে একটি অনন্য নাম করেছে এক্সপোর্ট জগতে, রপ্তানিতে।
লাইভটা শেয়ার করো, জলদি শেয়ার করো। এরপরে লব খুশি খেলা দেখবে সবাই, লাইভটা শেয়ার করে দাও।
সেই সঙ্গে আমাদের নদী বন্দর রয়েছে আমাদের হলদিয়ায়। Rai enterprise versus Manik five star. আক্রমণ ছিল কিন্তু আক্রমণ প্রতিহত হয়েছে, পাল্টা আক্রমণে এগিয়ে যাচ্ছে Manik five star. Right wings থেকে এগিয়ে যাচ্ছে, না, প্রতিহত হয়েছেন এবং throw in Manik five star গ্রুপের।
বোঝা যাচ্ছে না জার্সিগুলো, নাম্বারিং গোলাপিটা একটু বোঝা যাচ্ছে।
নাম্বারিং গুলো ছোট হয়ে গেছে।
দেখা, আমি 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 সোয়েটারটা পরে নিই।
সুন্দর প্রচেষ্টা ছিল কিন্তু না, শেষ ফিনিশিংটা হলো না।
হয়েছে হয়েছে।
খেলা কিন্তু দুপক্ষেই একটা লড়াইয়ের মানসিকতা তৈরি করে ফেলেছেন। তারা জানেন আর কয়েকটা মিনিট রয়েছে, তাদেরকে জিততেই হবে। মানিক এন্টারপ্রাইজের খেলোয়াড় তারা একটু বেশি যেন উজ্জীবিত হয়ে লড়াই করার জন্য মাঠে নামছেন। আক্রমণে রয়েছে রাই এন্টারপ্রাইজ, দেয়া নেওয়া করে পেনাল্টি বক্সের মাঝখান থেকে কিন্তু না, গোল হলো না, গোলের চান্সও সেরকম তৈরি হয়নি।
কোথায় খেলা হচ্ছে? এসকে বাবাই আছে দাদা, বলো না প্লিজ। এসকে বাবাই নেই সম্ভবত, এসকে বাবাই নেই ভাই।
আমাদের দর্শকরা চাইছেন একটু গোল, একটু উত্তেজনা, তারা হাততালি দেবেন। এই শীতের সন্ধ্যাতে তারা একটু হাততালি দিয়ে গাটা গরম করে নেবেন।
ধুসিয়া স্পোর্টিং ক্লাবে খেলা হচ্ছে।
আমরা আশা করবো খেলোয়াড়রা তাদেরকে সেই উপহারটা দেবেন।
দেখা যাক, এটা গোল কিন্তু না, খুব সুন্দর একটা শট কিন্তু গোল হলো না।
আক্রমণে ছিলেন, শট হয়েছিল ওখানে, বাইরে গোলকি। যে কথা আমরা বলছিলাম, আমাদের পূর্ব ভারতের সবচেয়ে বড় এক্সপোর্টার আমাদের সামনে এখানে উপস্থিত রয়েছেন, আপনারা জানেন বোম্বাই শিল্পনগরীতে তাদেরকে ডেকে সম্মান দেওয়া হয়েছে।
এই দেখতে পাচ্ছি আমরা সুজনকে, 11 নম্বর জার্সিধারী সুজন। এসকে বাবাই আছে না ভাই, এসকে বাবাই নেই।
এই সম্মানটা কিন্তু আমাদের এই এলাকার আমাদের সবারই মাথাটা কেমন একটা উঁচু করেছে মুকুল আলী এবং তার ভ্রাতৃদ্বয়কে।
যাক, শট করছে
পূর্ব ভারতের সবচেয়ে বড় এক্সপোর্টার, এটা বলতেও আমাদের গর্ব লাগে।
এসকে, হ্যাঁ হ্যাঁ 11 নম্বর, এই যে এসকে সুজন, 11 নম্বর রাই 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 এসকে সুজন, 11 নম্বর জার্সিধারী
সেই কাজটা করেছেন তারা সঙ্গত কারণে এই এলাকার মানুষদের সঙ্গে থাকেন, আছেন, যার জন্য তারা এই ধরনের একটা বিনোদনের একটা ব্যবস্থা করেন। মুকুল আলী এবং তার ভাইরা মানে বিনোদন, বিপদ সব ক্ষেত্রেই তারা রয়েছেন সঙ্গে আমাদের।
সুজন।
তাদেরকে ধন্যবাদ জানাবো আমাদের খেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে।
SB 11 আছে, SB 11 পরশু দিন খেলা আছে ভাই, সেমিফাইনাল খেলা 18 তারিখ।
মাঠের মাঝখানে খেলা, আমরা অনুরোধ করবো আলম পরবর্তী ধারাভাষ্য দেওয়ার জন্য।
শেখ সুজন কিন্তু না আজকে, না আজকে নেই ভাই, আজকে খেলা নেই।
এই মুহূর্তে আক্রমণে দুটি দল কিন্তু ঝাঁঝ বাড়াচ্ছে। অপরূপ ফুটবল যেন শতরূপে,
শেখ সুজন,
কেনই বা হবে না। নেতাজি গোল্ডেন কাপ মানে স্বপ্ন, নেতাজি গোল্ডেন কাপ মানে সম্মান, নেতাজি গোল্ডেন কাপ মানে আত্মসম্মান, নেতাজি গোল্ডেন কাপ মানে শ্রেষ্ঠত্বের শিরোপা দখলের লড়াই।
সবাই লাইভটা ট্যাপ ট্যাপ করে দাও।
এদিকে ফ্রিকিক মানিক ফাইভ স্টার তাদের দখলে, যেখানে খেলার ফলাফল মানিক ফাইভ স্টার ভগবানপুর 1, রাই এন্টারপ্রাইজ 1। শিল্প ভার্সাস শিল্প। এই ম্যাচে যেই জিতুক না কেন শিল্পের জয় হবে।
গোল হবে কি? গোল হবে?
শিল্পের জয় মানে মানুষের জয়, কর্মসংস্থানের জয়।
কে নিবে?
এদিকে আক্রমণে ডান দিক থেকে রাই এন্টারপ্রাইজ, দুর্দান্ত শট ছিল, এখান থেকে হেডে আলেম আসতে ব্যর্থ করলেন।
যাক, আক্রমণে আক্রমণে, ও কিন্তু হলো না, শেখ সুজন হেড দিতে পারলো না।
একটু যদি জাম্পটা আরো উচ্চতায় দিতে পারতেন।
এটা কোথায় হচ্ছে দাদা? ধুসিয়া স্পোর্টিং ক্লাব।
11 নম্বর জার্সিধারী আক্রমণ ভাগের প্লেয়ার ছিলেন সুজন ছিলেন, দুর্দান্তভাবে হেডারে বলটি রাখা হয়েছিল, তবে টাচটা করতে পারেননি।
চণ্ডীপুর ধুসিয়া স্পোর্ট ক্লাব।
মাঝ মাঠে এই মুহূর্তে নিয়ন্ত্রণে রয়েছে মানিক ফাইভ স্টার,
দেখা যাক, অ্যাটাকে বল।
তাদের দখলে আক্রমণে যাওয়ার চেষ্টা ডান দিক থেকে। চক্রব্যূহ একটা রয়েছে ডিপ ডিফেন্সে, সেটা কি ভেদ করতে পারবেন না?
ও ভাই, সুন্দর খেলা হচ্ছে,
সেটা পারলেন না। প্রতি আক্রমণে ডান দিক থেকে গতি বাড়িয়ে যাওয়ার চেষ্টায়, তবে এখানে ভুল পাস, সেটা কিন্তু তোমাকে নিখুঁত করতে হবে।
দেখো, এটা স্বাভাবিক কারণে খেলোয়াড় মাঠের মধ্যে খেলছেন, আমরা বলছি ভুল তো হবেই, খেলা ভুল থেকেই শুরু হয়। তবে একটা কথা কি লক্ষ্য করা গেছে যে আমাদের রাই এন্টারপ্রাইজের ডিফেন্ডার অত্যন্ত স্ট্রং বলে আমার মনে হয়েছে, তারা অনেক সুন্দর সুন্দর আক্রমণকে প্রতিহত করছে।
সুন্দর খেলা হচ্ছে। Akirul football, welcome welcome Akirul football.
তবে আহমদ বাবু দেখুন 15 নম্বর জার্সিধারী রৌনক রয়েছে, মাঝ মাঠটাকে কিন্তু সজল, একেবারে সজল রেখেছে।
কি চন্ডর ফ লিখছো গো? এ ভাই, এটা কি হলো?
আর ফুটবলে মাঝ মাঠ একেবারে গুরুত্বপূর্ণ একটা পজিশন। আমরা ইন্টারন্যাশনাল ফুটবলে ইনিয়েস্তাকে দেখেছি, মেসি, সুয়ারেজ তাকে অ্যাসিস্ট করতে।
জোসেফ,
একেবারে এখানে মাঝ মাঠ মানে আক্রমণও করতে পারে, ডিফেন্সও করতে পারে, এবং খেলাটা তৈরি করে দেয় যে কোন উইংস দিয়ে খেলানো হবে, কি স্ট্র্যাটেজি হবে, মাঝ মাঠ ঠিক করে দেয়।
জোসেফ আছে,
অবশ্যই নজরে রয়েছে ম্যাচের চড়াই উতরাই সবকিছু।
শটে আছে রাই।
যারা বাড়িতে রয়েছেন live on exclusive Bangla studio live এবং
গোল কিন্তু না, হলো না।
শেখ মকবুল আলী অফিসিয়াল ফেসবুক পেজ, সেই সঙ্গে বাংলার প্রিয় ফুটবল ফেসবুক পেজ, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
সুন্দর একটা চান্স ছিল। স্কোর কত? স্কোর 1-1 স্কোর।
অবশ্যই খেলা দেখুন আজকে সুন্দর সন্ধ্যায় শীতের আনন্দ আপনারা গ্রহণ করুন। হাজার হাজার মানুষ মাঠের চারদিকে তারা ছড়িয়ে রয়েছেন। মেলাকে কেন্দ্র করে বিভিন্ন দোকান পসরা তারা সাজিয়ে তুলেছেন।
সম্ভবত আউট হলো।
এরকম একটি ধানি জমিতে যেখানে বর্ষাকালে প্রায় 2 ফুটের বেশি জল থাকে, সেই জায়গাটাকে তারা মাঠের উপযুক্ত করে খেলার পরিবেশ তৈরি করেছেন। আপনারা আনন্দ উপভোগ করুন এবং ধুসিয়া স্পোর্টস ক্লাবকে সর্বান্তকরণে সহযোগিতা করুন।
ও ভাই, পাবে কি শেখ সুজন? ও সুন্দর একটা গোল এসেছিল, হলো না গোলটা।
এদিকে দুর্দান্ত একটা আক্রমণ ছিল রাই এন্টারপ্রাইজ। অ্যান্টনি 8 নম্বর জার্সিধারী, তিনি কিন্তু দুর্দান্তভাবে বলটি রেখেছিলেন, তবে শেষ মুহূর্তে ফিনিশিংটা কিন্তু আসেনি। ওয়েল ফিনিশটা এখানে করতে হবে। আর আহমদ বাবু যে কথা বলছিলেন, একেবারে চাষযোগ্য জলাভূমিকে যেভাবে একছত্র যুব ভারতী ক্রীড়াঙ্গনের প্রতিচ্ছবি এনে দিয়েছেন, thanks to all members of Dhusia sports club.
ডিপ ফরেনার Joseph, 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 কিন্তু না, হলো না, পারলো না জোসেফ গোলটা করতে।
একেবারে যুদ্ধকালীন তৎপরতার মধ্যে দিয়ে এদিকে আক্রমণে তবে দুর্দান্তভাবে রক্ষণ ভাগে নূর, তিনি কিন্তু প্রতিহত করলেন, বিপদটা কাটালেন। এদিকে আবারও
আবার আক্রমণে কিন্তু না, বারবার অ্যাটাক করছে, পারছে না ফাইভ স্টার গোল করতে।
গোল হবে না, করে দেখে নেওয়া হলো। যাই হোক, খেলাতে গোল হবে। আমরা বলছি আমাদের কথা, কিন্তু বাস্তব কিন্তু কঠিন। যে কথা আমার বারবার মনে রয়েছে যে এই এলাকার মানুষজনের সহযোগিতা, যেটা মুকুল ভাই বলছিল যে তাদেরও নিশ্চিত 100% তাদের সহযোগিতা। আমি অবাক হয়ে যাই যেখানে এইসব খেলাতে একটা পুলিশ, একটা ভলেন্টিয়ার্স, একটা হোমগার্ড কিচ্ছু লাগে না, তাহলে এখানকার মানুষরা কতটা এই খেলাকে ভালোবাসেন, তারা নিজেরা নিজেদেরকে ম্যানেজ করে নেন। প্রত্যেকটা দর্শকই একজন স্বেচ্ছাসেবকের কাজ করেন, এটাই বড় ব্যাপার একটা।
যাক, ও ভাই
হ্যালো,
অবশ্যই দর্শক মানে আমাদের কাছে অক্সিজেন, দর্শক আমাদের অলংকার, আর দর্শকরা আমাদের সহযোগিতা করেন বলে এই টুর্নামেন্টের সার্থকতা। এদিকে রৌনক 9 নম্বর জার্সিধারী ডান দিক থেকে বাড়িয়েছেন সতীর্থ 9 নম্বর কনসনকে।
8 নম্বর জার্সিধারী কি করে দেখি।
ও ঈশ্বর দা, ও ভাই,
ও ঈশ্বরদা,
তবে এখানে বিধিভঙ্গ।
ও ভাই ফাউল কাকে দিল?
এখনো পর্যন্ত খেলার ফলাফল 1-1।
ঈশ্বরদা বাঁকুড়ার ছেলে।
Day 3 second pre quarter final match between Manik five star Bhagabanpur versus Rai enterprise Haldia. একদিকে যে কথা বলছিলেন মুকুলদা, পিওর শিল্প ভার্সাস কুটির শিল্প।
ওটা এডিট করবো। সুজনকে দাও, সুজনকে দাও, সুজনকে 10
খেলার ফলাফল যাই হোক না কেন শিল্পের জয় হোক। শিল্প মানে যেখানে রুজি রুটি, শিল্প মানে যেখানে কর্মসংস্থান।
ঠিক কথা আলম, আমরা দেখেছি আগেও শিল্পের জয় হোক, শিল্প মানুষকে পেটের ভাত দেয়, তাদের খেটে খাওয়ার সুযোগটা করে দেয়, সে সুযোগটা আমাদের নিশ্চিতভাবে স্মরণ করতে হবে।
হবে কি একটা গোল?
আবার একটা আন্দোলন একটা ছিল আক্রমণ, কিন্তু সেটা বৃথা গেল।
আস্তে আস্তে রে।
যাই হোক, যে কথা বলছিলাম যে ক্ষুদ্র শিল্পের ক্ষেত্রে আমাদের মুকুল এবং মেহবুব টোটল এরা যারা এখানকার ছোট্ট ব্যবসার সঙ্গে তারা যুক্ত, আপনারা জানেন অনেকে যে Ministry of Commerce যারা এদেরকে খুব বড় একটা সম্মান দিয়েছেন, পূর্ব ভারতের সেরা এক্সপোর্টার, সে সম্মানটা এরা দিয়েছেন।
এই দেখতে পাবো কি একটা আজকে একটা টাই ব্রেকার। দেখা যাক, শেখ সুজনের পায়ে বল ছিল কিন্তু, ও ভাই,
আমরা এটাকে স্মরণ করব, আমাদের গর্ব অনুভব হয়। এবং তারা এই এলাকার মানুষের সহযোগিতাতে সব সময় থাকেন, সব কাজেই থাকেন। এবং মুকুল তো নিজেই একজন গ্রাম প্রধান, কাজেই মানুষেরা তার কাছে যান, সহযোগিতা পান।
ও ভাই একটা গোল হবে শেখ সুজন, কিন্তু না।
ব্যস্ততার মধ্য দিয়েও এই কদিন তিনি এখানে আছেন, তার ব্যবসার পুরোপুরি রাশ হাত থেকে ছেড়ে দিয়েই উনি বসে আছেন এখানে।
ও ভাই জোসেফ, জোসেফ,
আমরা আনন্দিত, গর্বিত ওদের জন্য। ঠিক যে কথা বলছিলাম, খেলা মেলা মানুষের বিনোদনের মধ্য দিয়েই তারা সবার কাছে পৌঁছতে চান।
শেখ সুজনের পায়ে বল, শেখ সুজন পারবে একটা গোল করতে।
আবার একটা আক্রমণ ছিল, কিন্তু সেই গোলরক্ষক সেখানে। আলম খেলাটা
এই মুহূর্তে খেলার কিন্তু ঝাঁঝ বেড়েছে, দুটি দল কিন্তু মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে,
ও ভাই শেখ সুজন, ও ভাই ফ্রি কিক দিয়ে দিয়েছে একটা, সুন্দর।
কারণ এখান থেকে কিন্তু গোল করতে হবে। শ্রেষ্ঠত্বের শিরোপা দখলের লড়াইয়ে এক ধাপ এগোতে হলে এখান থেকে কিন্তু কাঙ্ক্ষিত গোল সেটা কিন্তু আনতে হবে। আর অবশ্যই যে কথা বলছিলাম, সুস্থ বিনোদন, সুস্থ শরীর, সুস্থ মন, খেলাধুলার প্রয়োজন।
সুবর্ণ সুযোগ একটা, এইটা দিয়ে পারলে আর একটা গোল হতে পারে।
শরীর চর্চা বাড়ায় মন, মোবাইল ছেড়ে মাঠে চল। যুব সমাজকে মাঠে ফেরানোর ডাক।
দেখা যাক পারবে কি এই ফ্রি কিকে একটা গোল করতে।
একটা সুন্দর কথা, তুমি এত সুন্দর কথা একটা বলেছো যে মোবাইল ছেড়ে মাঠে আজকে বাড়ির ফোনকে আমরা বেশি করে পছন্দ করে ফেলেছি মোবাইলের মধ্য দিয়ে।
দুই দলই গোল স্কোর 1-1। দেখা যাক এই গোলটা করে কি তার টিমকে আগিয়ে নিয়ে যেতে পারবে।
সেখান থেকে বেরিয়ে মাঠে নামতেই হবে, আমাদের অ্যাক্টিভ কালচারকে বাড়াতেই হবে।
রায় এন্টারপ্রাইজ পারবে কি একটা এই গোলটা করে তার টিমকে আগিয়ে নিয়ে যেতে?
আমরা সবসময়ের জন্য প্যাসিভ কালচারের দিকে ঝাঁকছি।
দেখা যাক
লোকে করুক, টিভিতে গান হোক, আমরা দেখবো, কিন্তু আমরা গান।
এই মানব প্রাচীর ভেদ করে কি পারবে একটা গোল করতে?
এদিকে রাই এন্টারপ্রাইজ একটা বিপজ্জনক জায়গা থেকে ফ্রি কিক, দূরপাল্লার শট করে, তবে প্রতিহত হয়েছে।
দেখা যাক। ও ভাই হলো না, সুন্দর শট ছিল।
মানব প্রাচীর ছিল সামনে, সেই জায়গা থেকে বিপদ ঘটেনি। এখনো আক্রমণে নিজেদের নিয়ন্ত্রণে 15 নম্বর জার্সিধারী রৌনক, রৌনক থেকে বাম দিকে 8 নম্বর জার্সিধারী সম্ভবত অ্যান্টনি রয়েছেন।
খেলা হচ্ছে ধুসিয়া স্পোর্ট ক্লাব, ধুসিয়া স্পোর্ট ক্লাবে খেলা হচ্ছে দাদা।
তবে শেষ মুহূর্তে well clearance Manik five star Bhagabanpur দলের লেফট আউট থেকে থ্রোইন আসবে রাই এন্টারপ্রাইজ তাদের অনুকূলে।
শেখ সুজন,
প্রশান্ত তিনি থ্রো করলেন।
ঈশ্বর শেখ সুজন, ভালো ভালো প্লেয়ার আছে।
এবারে বোধহয় দুই দলই খুব তীব্র আক্রমণে যাওয়ার চেষ্টা করছেন।
আজিন্দার চারটে ফরেনার প্লেয়ার আছে।
আমরা দেখতে পাচ্ছি ফাইভ স্টারও কিছুতেই কম যান না, তারা একটা গোল শোধ দিয়ে আবার তারা তেড়ে খেলার চেষ্টা করছেন, একটা গোল আদায় করার চেষ্টা করছেন, কিন্তু আমরা তো বুঝতে পারছি না খেলাটা যেন একটু একটু
ও ভাই
এদিকে দর্শকদের আওয়াজ কলকাকলিতে জমে উঠেছে। দুটি
এইটাই গুরুত্বপূর্ণ আমাদের কাছে। যত চিৎকার হবে, যত মানুষ হাততালি দেবে।
ও তো গোল, কিন্তু গোল না, কিপার, এখানে কিপার আছে, সেই নাম কি কিপারের?
আক্রমণ হয়েছে, গোলরক্ষক, গোলরক্ষক সেই মাহাতো,
মা তোর কিপার। দেখা যাক।
পিছনে বল চলে গেছে একটা, আপনারা যদি কেউ থাকেন ওখান থেকে পাঠিয়ে দেন আমাদের পিছনে।
ও ভাই সুন্দর কাজল একাদশ খেলা আছে, না না কালকে খেলা আছে কাজল 11 বর্ধমান, 17 তারিখ।
আবারও আক্রমণে অ্যান্টনি বল মারিয়েছেন, দুর্দান্ত রিসিভ এখানে, এখনো নিজের নিয়ন্ত্রণ রেখেছেন। 1-1। তবে শেষ মুহূর্তে ব্যাকপাস করলেন 4 নম্বর জার্সিধারী মেলভিন। ডান দিকে এখনো পর্যন্ত নিজেদের যে উইংসটা সেটাকে কিন্তু সচল রেখেছেন। এখান থেকে
ও ভাই মারিয়াম,
মারিয়ম,
15 নম্বর জার্সিধারী রৌনক
মারিয়াম থেকে ঈশ্বর, নো
ঈশ্বর দা, নো।
শেষ মুহূর্তে কি করলেন?
রিসিভ করতে পারলো না।
একটা জিনিস স্টিফেনকে খুব একটা আমরা সপ্রতিভ দেখাচ্ছি না, আরো একটু বেশি বোধহয় একটা গোল দেওয়ার পরে একটু ঝিমিয়ে গেছে, খেলোয়াড় হতেই পারে, তার খেলার সেরকম ভাবে আমরা সামনে দেখছি না।
8 নম্বর জার্সিধারী।
স্টিফেন গোল খেয়েছিলেন প্রথম মুহূর্তে, গোলটি শোধ করেছেন
ছাড়িনি ওটা, হ্যাঁ ইনস্টায় ছেড়েছি।
বিশ্বমানের গোল ছিল যেখানে দুটি দল তারুণ্য আর অভিজ্ঞতায় পরিপূর্ণ।
ইসরায়েলের এটা ভালো লাগে
এই জায়গা থেকে যে কোনো মুহূর্তে কিন্তু গোল আসতে পারে।
অবশ্যই।
আমরা বারবার বলছিলাম যে শিল্প বনাম শিল্প, আমরা চাই শিল্পের জয় হোক, যে দলই জিতুক আমরা বলবো সেটা আমাদেরই জয়, এই মাঠের জয়, দর্শকদের জয়।
দেখা যাক, কাজল একাদশ খেলছে না দাদা, কাজল একাদশের কালকে খেলা আছে ভাই। আউট হয়ে গেল।
আমরা কোনো ব্যক্তি কোনো দলের হয়ে এখানে বলতে আসিনি, আমরা চাইবো ভালো খেলোয়াড়, ভালো খেলার, তার জয় হোক।
কাজল 11 কালকে খেলা আছে, অর্থাৎ 17 তারিখ।
এদিকে মাঝ মাঠ থেকে ডান দিকে খেলাটাকে সুইচ ওভার করা হয়েছিল, তবে প্রান্ত রেখার বাইরে throw in Manik five star Bhagwanpur. তবে এক্ষেত্রে কিন্তু বিধিভঙ্গ সম্ভবত।
সাইজাদ, তোমাকে তোমার বাবা খোঁজ করছে, তুমি তোমার বাবার কাছে চলে এসো। সাইজাদ, তোমাকে তোমার বাবা এবাদত খোঁজ করছে, তুমি তোমার বাবার কাছে চলে এসো।
আজকে কি টাইব্রেকারে, আজকে কি এক এক গোলই রয়ে যাবে নাকি আরও একটা গোল হতে?
বিদেশি ঘরানার অনেকই খেলোয়াড় এখানে রয়েছেন।
দেখা যাক।
একটু আগে যে খেলাটা হলো তারা তাতে দেখেছেন ক্যামেরুন থেকে খেলোয়াড় ছিলেন, আফ্রিকা বিভিন্ন দেশ থেকে আমাদের এখানে, যাকে আমরা নাইজেরিয়ান বলে বলে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি তারা নাইজেরিয়ান নন, তারা বিভিন্ন দেশ থেকে এখানে আসেন, আফ্রিকার বিভিন্ন ছোট ছোট দেশ থেকে তারা এখানে আসেন।
ও ভাই, SB 11 খেলা কবে আছে? 18 তারিখ সেমিফাইনাল খেলবে SB 11 Medinipur. কালকে কারা কারা খেলবে কালকে জানিয়ে দেবে।
এখনো এখানে রয়েছেন মাঠে, অ্যান্টনি থেকে শুরু করে আরো অনেকে, তারা চেষ্টা করছেন ভালো খেলার জন্য।
খেলা হচ্ছে Chandipur
আর এদিকে দর্শকদের কোমর ভেদি চিৎকার, তারা কিন্তু চাইছেন গোল আসুক।
Dhusia club, Chandipur Dhusia sporting club.
এবারে আক্রমণে
এবার আস্তে আস্তে করছে তো, বল যেখানে সেখানে ক্যামেরা করতে হবে তো।
যাওয়ার চেষ্টায় ছিলেন, তবে এখানে ফাউল হবে সম্ভবত। আর যেখানে ফুটবল সারা বিশ্ব জুড়ে সব থেকে জনপ্রিয় খেলা, নয় নয় করে 282টি দেশ তারা কিন্তু প্রতিনিধিত্ব করছে এই মুহূর্তে। এদিকে মানিক ফাইভ স্টার ভগবানপুর তাদের অনুকূলে এখান থেকে কি ব্যবধান বাড়াতে পারবে?
কোথায় খেলা হচ্ছে?
নিশ্চিতভাবে সেটার উপরে নজর থাকবে।
ধুসিয়া, চণ্ডীপুর ধুসিয়া স্পোর্টিং ক্লাব।
এবছর 2026 ফুটবল ইয়ার, এবছর তো ওয়ার্ল্ড কাপ হচ্ছে, ফলে এবছর আলাদা একটা মাত্রা রয়েছে খেলার, ফুটবলের একটা আলাদা উন্মাদনা আমাদের মধ্যে নিশ্চিত তৈরি হবে। খেলা কিন্তু মাঝ মাঠে রয়েছে, আক্রমণে যাওয়ার চেষ্টা, রিসিভ করে নিয়ে ওখানে যাচ্ছেন, দেখা যাক কি হয়।
যাক, শেখ সুজন, শেখ সুজন, শেখ সুজন পারবে? শেখ সুজন,
এদিকে একাধিক প্লেয়ারের চপলা এখনো বিপদ সীমানার মধ্যে রয়েছে। এখান থেকে
শেখ সুজন, আবার শেখ সুজন। ও ভাই, কত সুন্দর ডিফেন্ডার।
শেষ মুহূর্তে ওয়েল ক্লিয়ারেন্স ফাইভ স্টার ভগবানপুর দলের রাইট আউট, তারা কিন্তু ক্লিয়ারেন্সটা করলেন। 8 নম্বর জার্সিধারী অ্যান্টনি দুর্দান্তভাবে সুযোগ করেছেন, এখানে হেডার, তবে সতীর্থকে বাড়াতে পারলেন না। এই মুহূর্তে
ঈশ্বর
জমে উঠেছে নান্দনিক ফুটবলের প্রাণবন্ত প্রতিটা মুহূর্ত, সেটা কিন্তু চাক্ষুষ করছেন দর্শককুল। নেতাজি গোল্ডেন কাপ আবেগ, ভালোবাসা, উৎসাহ, উদ্দীপনা সবকিছুকে সঙ্গী করে।
সুন্দর ডিফেন্ডার, খুব সুন্দর Defender.
Group 26 organized by Dhusia Sports Club.
ও ভাই সুন্দর পাস, পারবে কি,
আক্রমণে ফাইভ স্টার বড় গোলের লড়াই, মরিয়া প্রচেষ্টা, কেউ কাউকে এক ইঞ্চি জায়গা ছাড়তে প্রস্তুত নয়।
পারবে কি একটা গোল করতে?
বড় প্লেয়ার, বড় মঞ্চ, নায়ক থেকে মহানায়ক হয়ে ওঠার গল্প এখানে।
দাদা মনসা পুকুর জিতবে, দেখা যাক কে জিতে।
5 নম্বর জার্সিধারী প্রশান্ত এগিয়ে যাওয়ার চেষ্টা,
ও ভাই খুব সুন্দর,
অনবদ্য সেভ,
মাহাতো সেভ করেছে।
খুব সুন্দর সেভ করেছে মাহাতো।
প্রশংসা করতে হবে। একেবারে অতন্ত্র প্রহরীর মতো দুর্গটাকে আগলে রেখেছেন।
ও ভাই
বাম দিক থেকে
সোজাসুজি কিপারের পায়ে বল।
লেফট উইংসটা একেবারে সচল রেখেছেন।
সব কমেন্ট করো আজকে কি খেলাটা টাইব্রেকার অব্দি যাবে, সবাই কমেন্ট করো।
দিক থেকে এগিয়ে রাই এন্টারপ্রাইজ।
খেলা টান টান উত্তেজনা, তৃতীয় দিনের দ্বিতীয় ম্যাচ।
এখনো পর্যন্ত স্কোর লাইনে কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ 1-1।
1-1 স্কোর আছে,
Netaji Golden Cup day 3 second pre quarter final match.
দেখা যাক এটা গোল হবে।
Rai Enterprise
ও ভাই খুব সুন্দর ডিফেন্ডার ওখানে।
Paltu Mahato এক্ষেত্রে নিজের বডিটাকেও জুড়ে দিয়ে
SB 11 আছে না দাদা, SB 11 17-18 তারিখে খেলা আছে, 18 তারিখে সেমিফাইনাল খেলবে SB 11।
থ্রোইন আসবে রাই এন্টারপ্রাইজ তাদের অনুকূলে।
কালকে কাজল 11 বর্ধমান, কাল খেলা আছে কাজল 11 বর্ধমান।
এক্ষেত্রে মিস পাস, দুর্দান্তভাবে সামনে বাড়ানোর চেষ্টা। 4 নম্বর জার্সিধারী deep ডিফেন্সে ওয়েল দিয়ে দুর্দান্ত চেষ্টা করে নামিয়ে দিয়েছেন।
SB 11 18 তারিখে খেলা আছে ভাই, আজ কোনো খেলা নাই, কালকে তারা সেমিফাইনালে উঠেছে।
ডান দিকে একেবারে আক্রমণে 9 নম্বর জার্সিধারী
ও ভাই খুব সুন্দর কিপার।
বসে রেখেছিলেন, তবে এক্ষেত্রে দুর্বল শট।
কটার সময়
একটা কথা দেখো যে পিন্টু মাহাতো যিনি গোলরক্ষার কাজটা করছেন, অনেকগুলো চাপ খুব সুন্দরভাবে তিনি গোলকিপিংটা করছেন, এটা দরকার।
কোন কোন টিম এটা এখনো আমাদেরকে জানায়নি, কালকে সম্ভবত কালকে খেলা হয়ে জানাবে কালকে কে কে খেলবে।
আসলে ফুটবলে যে 11 জন তার প্রত্যেকেরই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে, যেমন মাঝমাঠ আছে তেমন গোলরক্ষকেরও একটা বড় ভূমিকা রয়েছে।
ও ভাই
আক্রমণে রয়েছে রাই এন্টারপ্রাইজ।
এটা আছে রাই রাই এন্টারপ্রাইজ।
টান টান উত্তেজনা।
রাই এন্টারপ্রাইজ এই মুহূর্তে বোধহয় একটু চেপে ধরার চেষ্টা করছে, তাই না?
একদম খেলার যত সময় গড়াচ্ছে তত কিন্তু চাপ বাড়ানোর চেষ্টায়। ভালো করে জানেন নিশ্চিতভাবে এখান থেকে যদি একটা গোল করতে পারে তাহলে কোথাও না কোথাও অনেকটা এগিয়ে যাবে।
দাদা খেলা কি টাই ব্রেকার হবে?
একদম
দাদা মনসা পুকুর মাঠে যাবে
জায়গা তৈরি হয়ে যাবে, সেইটাতেই তারা চেষ্টা করছেন। আর এদিকে আমি বারবার প্রশংসা করবো যে এখানকার ডিফেন্স এবং ফাইভ স্টারের যে গোলরক্ষক
এটা। হ্যাঁ মনসা পুকুর, মনসা পুকুর দাদা ঠিক বলতে পারছি না।
সুন্দর তিনি
করতে বলবে।
এদিকে
অবশ্যই কল করবে, তোমাদের কমেডি থেকে কল করবে অবশ্যই, নাম্বার দেওয়া আছে ফেসবুকে।
আমরা বিশ্বমানের টমাস মুলারের হেডে গোল দেখেছি বিশ্বকাপে, সেই স্মৃতিচারণ আসবে কি? রাই এন্টারপ্রাইজ তাদের অনুকূলে কর্নার।
দেখা যাক রাই এন্টারপ্রাইজ কি কর্নার হচ্ছে, এই কর্নারে কি একটা কর্নার মানে একটা হাফ গোল।
দ্বিতীয়ার্ধে প্রায় শেষের দিকে খেলা দুর্দান্তভাবে বক্সে ঢুকেছেন হেডার, তবে দুর্বল।
দেখা যাক। ও ভাই,
এক্ষেত্রে
SB 11 কবে খেলা আছে?
গোল আসবে না।
ও মার SB 11 কবে খেলা খেলবে?
গোলকি মানিক ফাইভ স্টার ভগবানপুর তাদের অনুকূলে।
ও মার 18 তারিখে খেলা আছে SB 11।
বাড়ছে পারদ, চড়ছে তাপ, চলছে নেতাজি গোল্ডেন কাপ 2K26 17তম বর্ষে আরো বিগার আরো বিগেস্ট।
ঠিক জানেনি এখন কার সাথে কি পড়েছে, প্রথম সেমিফাইনাল কার সাথে কার হবে?
যত ঠান্ডা বাড়ছে তত দর্শক বেড়েছে আমাদের, এবং আজকে রাত্রিকালীন প্রোগ্রাম রয়েছে তাকে উপেক্ষা করেও আজকে কিন্তু হাজার হাজার দর্শক এই মুহূর্তে, যেটা আমরা বিকেলে পাইনি সেটা এই মুহূর্তে পেয়েছি।
লালপুরের সাথে। 18 তারিখ SB 11 Medinipur versus Lalpur.
প্রচুর দর্শক মাঠের চারদিকে রয়েছে, তারা একটু হাত গরম করতে চাইছে, একটু ভালো খেলা দেখার চেষ্টা করছে।
খুব সুন্দর খেলা হবে কাল,
আমরা দেখলাম যে ফের আক্রমণে সেই যাওয়ার চেষ্টা রাই এন্টারপ্রাইজের।
কাল খুব সুন্দর খেলা আছে।
8 নম্বর কেলভিন বলটা নিয়েছেন, তার পায়ের বল কিন্তু না, জোর করে কাড়িয়ে নিয়ে আবার এগিয়ে যাওয়ার চেষ্টা। একটা ভালো সুযোগ আছে ওখানে যদি ফাইন্ড গোল করতে পারে, কিন্তু না, শট হয়েছে, দুর্বল শট, গোল হবে না,
জোসেফ, ও ভাই জোসেফের পায়ে বল,
এদিকে 9 নম্বর জার্সিধারী কনসন, কনসন থেকে অ্যান্টনি 15 নম্বর জার্সিধারী সামনে বাড়িয়েছেন, দুর্দান্ত দেওয়ার প্রচেষ্টায় ছিলেন, তবে কোথাও না কোথাও কানেকশনটা ভালো হয়নি।
ও ভাই
বল এবং পায়ের যদি সেই কানেকশনটা এখানে যদি হতো।
খুব সুন্দর খেলা।
হয়নি, চান্সটা কিন্তু ভালো ছিল। অ্যান্টনি খুব সুন্দর করে এগিয়ে করবার চেষ্টা করছেন।
রায় এন্টারপ্রাইজ বারবার অ্যাটাকে যাচ্ছে,
আর দর্শক, দর্শকদের আওয়াজ, এমন দৃশ্য কোথায় খুঁজে পাবে না গো তুমি। অবশ্যই এই মজা নিতে হলে আসতে হবে ধুসিয়া স্পোর্টস ময়দানে।
খুব সুন্দর ডিফেন্ডার,
অতিরিক্ত 1 মিনিট, 1 মিনিট অতিরিক্ত সংযোজন নির্ধারিত সময়ে।
ঠিক পয়েন্ট অফ, খুব সুন্দর ডিফেন্ড করছে। তোমাদের টাই ব্রেকার,
টাইব্রেকার লাইভ দেখবে না ভিডিও দেখবে? কমেন্ট করো।
টাই ব্রেকার হবে না।
টাইব্রেকার লাইভ দেখবে না ভিডিও দেখবে? কমেন্ট করো।
SB 11 Medinipur, তাই SB 11 Medinipur 18 তারিখ সম্ভবত খেলা আছে।
টাইব্রেকার শোটাও লাইভ দেখবে না ভিডিও দেখবে?
তো যেটা বলতে গেলাম, টাই ব্রেকার শুট তোমরা লাইভে দেখবে না ভিডিও দেবো, সবাই কমেন্ট করো।
লাইভ করবো না ভিডিও করবো?
লাইভ করবো না ভিডিও করবো, সবাই কমেন্ট করো। দাদা দাদা একটু জুম করে দেখাও দাদা, জুম অনেক জুম করা আছে দাদা।
এদিকে
লালপুর লালবেড়িয়া, হ্যাঁ
আমাদের দক্ষ ম্যাচ অফিসিয়াল মিস্টার ধ্রুব
বলেছি বলেছি। তো টাইব্রেকার আমরা কি করব, লাইভ করব না ভিডিও করব? তোমরা সবাই কমেন্ট করে বলো, সবাই কমেন্ট করো, টাইব্রেকার লাইভ করবো না ভিডিও করবো?
খুবই অভিজ্ঞ রয়েছে, প্রচুর ম্যাচ কিন্তু পরিচালনা করেছেন, হাতে এখানেও ম্যাচটা পরিচালনা করছেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে SB 11 খেলছিল, দুটো ম্যাচে 4-4 করে।
11 নম্বর জার্সিধারী
ও ভাই খুব সুন্দর খেলাছে। টাইব্রেকার কমেন্ট করো, টাইব্রেকার লাইভ করবো না ভিডিও, সবাই কমেন্ট করো,
সঙ্গে সঙ্গে চমনিকা ঘটলো।
যাওয়ার প্রয়োজন নেই, অফিসিয়াল যারা রয়েছেন তারা বিষয়টা দেখে নেবেন। আপনারা মাঠের বাইরেই থাকুন, যে কথা আমরা বলছিলাম।
এনামুল আর সম্রাট দুটো এনামুল এবং সম্রাট, এনামুল এবং সম্রাট।
সবাই কমেন্ট করো। লাইভ করতে হচ্ছে, লাইভ করবে।